তোরা ভালো থাকিস, তোদের জন্য কোনো বিপদ আপদ না আসে, তোরা বিপদ আপদের হাত থেকে তোরা থাকিস, তোদের বাল বাচ্চা সবসময় ভালো।
ঠাকুমা কোথায় যাচ্ছ? কি করছো?
এইদিকে আসো, এইদিকে আসো।
এখান থেকে একটু ঘুরে আস্তে আস্তে চলে যাবে। আমার বাড়ি হচ্ছে খাড়ুবালায়। ট্রেনে যেতে হবে, নদীর ধারে নামতে হবে, নদী পার হতে হবে, তারপর খানিক দূর যেতে হবে, তারপর ঘর পাবো।
এটা অনেক দূরে তোমার বাড়ি।
অনেক অনেক দূর হতে যায়, যদি ব্যায়াম ব্যায়াম না হতো, ব্যায়াম হয়েই তো গন্ডগোল হয়ে গেল। হয়তো কিছু খাচ্ছি না, শুধু একটু একটু জল খাচ্ছি।
দুপুরে কিছু খেয়েছো?
খাওনি তো?
কি বললাম শুনতে পাচ্ছ না?
হ্যাঁ,
কি বললাম শুনতে পাচ্ছ?
তুমি আস্তে আস্তে কথা বলছো তো শুনতে পাচ্ছি না।
তাই
কি দিয়েছো?
একটা মেয়ে তিরিশ টাকার খাবার দিয়েছিল, ওই গ্যাস মাথায় উঠে পড়ে গেছি বলে
হ্যাঁ,
হুম।
তারা তুলে মাথায় জল দিয়ে বাঁচিয়ে গ্যাসের বড়ি খাইয়ে দিয়ে শুইয়ে রেখে দিয়েছিল। এবেলা দুধ পান হলে উঠে চলে এসেছি। হয়তো সেই খাবারগুলো একজনা দিয়ে দিতি,
কিছু খা কিছু খাবে?
বেরিয়েছো কখন বাড়ির থেকে?
কিছু খাবে? আমরা তাহলে খাওয়াবো, চলো। কেন?
আবার যদি বমি হয়।
এমনি শুকনো খাবার নিয়ে যাবে কিছু, বিস্কুট টিস্কুট, বিস্কুট
হ্যাঁ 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 দিতে পারো, আমি স্টেশনে বসে ট্রেনে বসে থাকতে পারি, এখন খাবো না।
বাড়ি গিয়েই খাবে।
হ্যাঁ ঠিক আছে।
বাড়ির থেকে বেরিয়েছো কখন?
সকালবেলা
আর বাড়ি যাবে কখন?
আটটা ট্রেন আইছি, দেহ ভালো না, সকাল সকাল যাবো, একটুখানি ঘুরে চলে যাবো, দেহ ভালো না।
চলো আমরা তোমাদেরকে তোমাকে নিয়ে যাবো, চলো রাস্তায় পৌঁছে দেবো।
ওখানে দশ টাকা দেয়, ওই দশ টাকাটা নিয়ে।
হ্যাঁ,
তোদের বাড়ি কোথায় বাবা?
আমাদের বাড়ি তো এই তো রামপুর রামডাঙ্গা, বেশি দূর না,
আমরা আমরা বাড়ি
গ্রামেরই ছেলে বলতে গেলে।
ভালো থাকিস বাবা।
হ্যাঁ
এই বৃষ্টি আসবে এক্ষুনি। বাড়ি যাচ্ছে নাকি?
চলো।
আর ওই মুখে দশ টাকা দেয় একজন আমাদের তরকারিটা।
হুম। ও ওই দিন পরে নেবে, চলো আমরা তোমাকে খাবার কিনে দিচ্ছি, তুমি বাড়ি চলে যাও। সব বৃষ্টি আসছে আবার।
খাবার নেবে না পয়সা নেবে?
আর তো পয়সা হয়নি, পয়সা দিলে ভালো হয়, তা তোমার সবটা কি খাবো?
রোজ বেরোবো নাকি?
না না, এই বারোশো টাকা রাখি
আজকে হয়েছে পয়সা ভালো?
কি করে হবে
বা রাস্তায় বার হতে পারোনি তাই তো?
তারা বারোটি দেই ওষুধ খাইয়ে, ওষুধ খাইয়ে কি
চলো তোমরা, আমি আমরা তোমাদের পয়সাও দেবো, খাবারও কিনে দিচ্ছি, চলো।
আগের দোকান থেকে
ও আগের দোকানে নিতে হবে না, অন্যদিন নিয়ে ওখানে। আজকে বাড়ি চলে যাও, বৃষ্টি আসছে।
তুমি এখানে বসো, আমি আসছি। হ্যাঁ, এখানে বসো, এ আছে।
তুই থাকবি তুই থাকবি, আমি যাচ্ছি, দাঁড়া, না হলে তো হবে না তো। তুমি বসো, এক্ষুনি আমরা আসছি। হ্যাঁ, খাবার টাবার কিনে নিয়ে আসি।
কত টাকা?
এই চিড়ে ভাজবে, এই বাড়বে, এই বাড়বে।
চিড়ে ভাজা কত?
বাপের ভাই বাড়া, তাই অশান্তি করে বাড়ি চলে গেলাম।
দাঁড়ান।
তুমি তো বাড়া ঠিক আছে, দশ টাকা
ও কাকা, এটা কত?
বললেন তো? হ্যাঁ
এটা কত? এটা হ্যালো হ্যালো, হ্যাঁ এটা নিয়েছি, এই যে পঞ্চাশ টাকা আছে।
বলবি নি? দাদা একটা ফ্লেক দেবেন? দেখলি দেবে দেবে, দুটো বিস্কুট দেবে।
দশ টাকা দুটো ফেরত দাও। দশ টাকা দুটো ফেরত দাও।
দাঁড়াও দাঁড়াও, দেখা না, না বিস্কুট আছে, খাবার আছে।
বিস্কুট আছে, চিড়ে ভাজা দিয়েছি, কেক দিয়েছি। হ্যাঁ, জোরে বলো, বুঝতে পারছি না।
বলছি এত এত দরকার।
ও কিছু হবে না।
আর কি হবে?
আর কিছু পয়সা নেবে? পয়সা পয়সা নিয়ে যাও। একশো দশ টাকা, একশো টাকা নিয়ে যাও।
দাও একশো টাকা।
তোদের কথা শুনে চলবে।
একটু আশীর্বাদ করো যেন আমরা আরো দিতে পারি।
হ্যাঁ, তোরা ভালো থাকিস, তোরা ভালো থাকিস বাবা, তোরা ভালো থাকিস, তোদের জন্য কোনো বিপদ আপদ না, তোরা বিপদ আপদের হাত থেকে থাকে, তোদের ভালো বাচ্চা থাকতে আমি ভালো থাকি, তোমরা ভালো থাকো,
তুমি কি রবিবার রবিবার আসো এখানে?
তোমরা তোমরা ভালো থাকো।
হ্যাঁ,
আমার রাধা রানী তোমাদের যেন ভালো রেখেছে। আমি হিন্দু লোক বাবা, তোমরা কি আমি জানি
আমি হিন্দু, আমি
এটা এ হিন্দু, আমি মুসলিম। আচ্ছা
তো হোক বাবা, আল্লাহ বাকে দা, খোদা বাকে দা, ঈশ্বর বাকে দা, পরমেশ্বর বাকে দা, তোমরা সবাই সবাই ভালো থাকো, তোমরা ভালো থাকো।
হ্যাঁ, তুমি তাহলে আস্তে আস্তে চলে যাও, জল আসছে।
আমি আমি বাবা
বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আবার আসবে? হ্যাঁ, আমরা যদি দেখা হয় আবার আসবে। হ্যাঁ,
আমি ওই
আমরা এখানে থাকি, এবার দেখা হবে আবার।
রবিবার রবিবারে রবিবারে করে আসি।
ও আচ্ছা, তাহলে দেখা হবে যদি আমরা আসি তাহলে।
যাও আস্তে আস্তে চলে যাও।
সাবধানে সাবধানে বাড়ি চলে যাও।
তোমরা ভালো থাকো,
হ্যাঁ
হ্যাঁ
আর তোমরা যে যা মনস্কামনা করছো তোমাদের যেন পূরণ হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, যাও তাহলে বাড়ি যাও। হ্যাঁ, আজকে যাবি বাড়ি যাবি? চ বন্ধ।